আমরা জামাতের সাথে কোনো জোটে যাব না, অতীতেও যাইনি, অতীতে আমরা বিএনপির সাথে জোটে গেছি। যেভাবে আওয়ামী লীগ দখলদারিত্ব আর এই সেই আছে, জামাতের একটা স্বভাব হইল মাদ্রাসা মসজিদ দখলদারি। এখনো বাংলাদেশের বহুত প্রবীণ খতিব, আলিম উলামা, ইমামদেরকে যারা দেশের মধ্যে আপনার মানুষের কাছে জনপ্রিয়, ওনারা কোনো কথা নাই কাজ নাই, এইসব জায়গাকে দখল করতেছেন, এইসব আলিম উলামাকে বাইর করতেছেন। জামাত যদি শুধু একটা রাজনীতি হইতো তাহলে তো কোনো প্রবলেম ছিল না। ও আকাইদের যে আপনার ইয়ে, তারা যদি শুধু নিজের রাজনীতি রাজনীতি হিসাবে থাকতো, কিন্তু ওনারা একটা মতবাদ পালন করেন, একটা মতবাদ অনুসরণ করেন, এই মতবাদকে সর্বত্র ছড়াইতে থাকেন, যার কারণে এই বেওকুফি জোটের কোনো অর্থ হইতে পারে না যে জোট করার কারণে স্থায়ীভাবে আমাদের মাদ্রাসা মসজিদ দখলে চলে আসবে। হাজার বছরের এই সম্পত্তি আপনার খতম হয়ে যাও এমন কোনো জোট আমরা করতে চাই না।
এই সময়ে বাংলাদেশের জন্য সবচাইতে ভয়ঙ্কর যে জায়গাটা, একটা বাতিল দল। শুধুমাত্র বাংলাদেশ না, এই উপমহাদেশের সব হালকার ওলামায়ে দেওবন্দ থেকে শুরু করে ফুরফুরা শরীফ পর্যন্ত সব হালকার আহলে হক ওলামায়ে কেরাম যে দলটাকে বাতিল বলে এসছেন, সেই দলটাকে এখন কিছু লোক যারা রাজনীতির ময়দানে অতি লোভী এবং যারা স্বার্থ উদ্ধারে অনেকটা আগ্রাসী, তারা তাদের সঙ্গে মিশে এদেশের মুসলমানদের মধ্যে একটা চরম বিভ্রান্তিকর অবস্থা তৈরি করছেন। এই সময় দেশের সর্বশ্রেণীর শিক্ষিত, সচেতন আলেম এবং মুসলিমগণ জমিয়তে উলামার কাছে এই আশাটা করছিল যে এই সময়ে এসে জমিয়তে উলামা দুধ এবং পানি আলাদা করে জাতির সামনে উপস্থিত করবে। আমি মনে করি আজকের এই দিনের সমাবেশের পর থেকে বাংলাদেশের সর্বশ্রেণীর সচেতন আলেম এবং সচেতন মুসলিম যারা এটা খুব ভালো করে বুঝেন যে এই দেশে মুসলমানদের রাজনৈতিক শত্রু আছে, আবার ধর্মীয় শত্রু আছে। যদি কখনো বিপদ হয় তাহলে আমরা রাজনৈতিক শত্রুদের সঙ্গে হাত মিলাতে পারি, কিন্তু যে ধর্মের জন্য আমরা বদর থেকে সংগ্রাম করে এসেছি, জিহাদ করে এসেছি, রক্তে রক্তে পৃথিবীটাকে লাল করেছি, সেই ধর্মকে বিসর্জন দিয়ে কারো সঙ্গে আমরা হাত মিলাতে পারি না। এই দায়িত্ব জমিয়তের।
পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখেছিল বাংলাদেশের যতগুলো ইসলামিক দল আছে তারা সকলেই ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্ম গড়ে তুলে ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করবে এবং এটা তাদের জন্য সুবর্ণ সুযোগ ছিল এবং ক্ষমতায় গিয়ে তারা ইসলামী হুকুমা প্রতিষ্ঠা করবে। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য, এখন এই ধরনের বক্তব্যগুলো শোনার পর মনে হচ্ছে না যে এই স্বপ্নটা আর বাস্তবায়ন হতে পারে। যেমন আজকে জমিয়তে উলামা ইসলাম তাদের একটা সভা ছিল, সেই জায়গার মধ্যে তারা স্পষ্ট ঘোষণা দিয়েছে আগামী নির্বাচনে এমন কোনো দলের সঙ্গে জোটবদ্ধ হওয়ার চিন্তা করা যাবে না যাদের ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে বুজুর্গানে দিন ও পূর্বপুরুষেরা আগেই আমাদেরকে সতর্ক করেছেন। তো এই জায়গার মধ্যে যে দলটির কথা বলা হয়েছে সেটি হচ্ছে নিঃসন্দেহে জামাতে ইসলাম। তো জামাতে ইসলামের আকীদার সাথে ওলামায়ে আহলে দেওবন্দের আকীদার বিশাল বড় একটা পার্থক্য রয়েছে। বিশেষ করে মওদুদী হযরত যেভাবে ইসমত আম্বিয়ার উপর কলম চালিয়েছে, সাহাবায়ে কেরাম মেয়ারে হক কি হক না, সাহাবায়ে কেরামের বিভিন্ন কর্মকাণ্ডের উপর যেভাবে তিনি প্রশ্ন তুলেছেন, মুশাজারা সাহাবাতের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন। তাছাড়া এরকম অনেক ইজমাই মাসালা আছে যেগুলোর ক্ষেত্রে সে ভিন্ন মত পোষণ করেছেন, যার কারণে ওলামায়ে আহলে দেওবন্দের সাথে তাদের আকিদাগতভাবে বিশাল বড় একটা সমস্যা হয়ে গেছে। তো মাঝে মধ্যে আমার একটা প্রশ্ন জাগ্রত হয় যে জামাতে ইসলাম তো তারা তো কোরআনের আইনে বিশ্বাস করে, হাদিসের আইনে বিশ্বাস করে, তারা এটা বলে থাকে। তো তারা যদি এটা বলে থাকে তো তাদের সাথে এই আকিদাগত পার্থক্যের কারণে তাদের সাথে জোটবদ্ধ হওয়া যাচ্ছে না। কিন্তু যে সমস্ত দলগুলো তারা প্রকাশ্যে ঘোষণা দেয় যে আমরা কোরআনের আইনে বিশ্বাস করি না, আমরা হাদিসের আইনে বিশ্বাস করি না, আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, তো তাদের সাথে কিভাবে জোটবদ্ধ হওয়া যায়? অথচ আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান অনুযায়ী ফয়সালা করে না তারা হচ্ছে কাফের। তো তাদের সাথে আসলে কিভাবে জোটবদ্ধ হওয়া যায়? তো এই জায়গার মধ্যে যদি সমগ্র ইসলামিক দলগুলো যদি তারা থাকে, কারোর সাথে যদি জোটবদ্ধ না হয়ে নিজেরা নিজেরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কিন্তু তখন আর প্রশ্ন জাগ্রত হবে না। কিন্তু আমরা দেখতে পাই যে নির্বাচনের আগে দিয়ে তারা কোনো না কোনো ভাবে যে কোনো একটা বড় দলের সাথে লেজুর বৃদ্ধি করে গিয়ে তারা জোটবদ্ধ হয়ে যায়, তখন কিন্তু এই প্রশ্নটা কিন্তু আসেই। তাছাড়া বর্তমানে যারা জামাত ইসলামী দল করে তাদের সাথে যদি আপনি কথাবার্তা বলেন তাহলে দেখবেন যে তারা অনেকাংশেই মওদুদী হযরতের যে আকীদাগুলো আছে এগুলো সম্পর্কে তারা অনেকটাই কিন্তু জানে না। তারা বিশ্বাস করে যে নিঃসন্দেহে আম্বিয়া কেরাম মাসুম, তারা মনে করে যে সাহাবায়ে কেরাম তারা মিয়ারে হক, তারা মনে করে থাকে যে সমস্ত মাসালার মধ্যে ফিকি ইমামরা যে ধরনের বক্তব্য দিয়েছে সেই সমস্ত বক্তব্যগুলো তারা আসলে মেনে নেয়। আমি যাদের সাথে কথাবার্তা বলেছি, জামাতের ভাইদের যাদের সাথে কথাবার্তা বলেছি, আমি আসলে তাদের সাথে এই বিষয়টা পেয়েছি। তো এটা ছিল আমার ধারণা অনুযায়ী আমি বললাম। তাছাড়া আমরা আমাদের পাশের দেশের পাকিস্তানের মধ্যে দেখতে পাই, সে জায়গার মধ্যে জামাতে ইসলামী আর জমিয়তে উলামা ইসলাম তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটা সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না, এটা আসলে আহ বুঝতে পারছি না। তো আপনাদের যদি কারো এই সম্পর্কে কোনো ধারণা থাকে, মতামত থাকে, কিংবা আপনাদের যদি কোনো বিষয় জানা থাকে তাহলে কমেন্ট আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর যদি আমার বক্তব্যটার সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।